Welcome back my dear student. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন PYQ series, যেগুলো বিভিন্ন ইয়ারে এসেছে, সেই কোশ্চেনগুলি নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখো, প্রথম, what is the value of this? So in this case this is called base, this is called base and this is called exponent. So same base, যদি বেসটা একই হয় তাহলে পাওয়ারগুলো কি হয়ে যায়? যোগ হয়ে যায়। তাহলে 256.16 plus 0.09 equal to 256 to the power 0.25। So কোনটা answer? Option A. Option A হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে এক্ষেত্রে বুঝতে পেরেছো, যদি বেসটা সেম হয়, এখানে বেসটা কত ছিল? 256, তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যায় গুণের ক্ষেত্রে, তাই সেটাই করলাম। তাহলে অ্যান্সার হচ্ছে অপশান এ। এবার নেক্সট দেখো, the average of first 10 natural number. খুব একটা দারুণ অঙ্ক, ভালো অঙ্ক এটা একটা, যেটা 2019 সালে এসেছিল। তো আগে আমাদের জানতে হবে যে ফার্স্ট 10 ন্যাচারাল নাম্বারের সামটা কত হয়। তাহলে এটার একটা শর্টকাট ফর্মুলা আছে, দেখে নাও। তাহলে টোটাল 10, তার পরবর্তী সংখ্যা 11, 10 ইন্টু 11, তাকে আমরা 2 দিয়ে ডিভাইড করব। এটা হচ্ছে তার সামেশান, অর্থাৎ টোটাল নাম্বার, প্রথম 10টি ন্যাচারাল নাম্বারের যোগফল হচ্ছে এটা। এবার যেহেতু অ্যাভারেজ বলেছে, অ্যাভারেজ মানে যতটা সংখ্যা থাকে সেটা দিয়ে ভাগ করতে হয়। তাহলে সেটা দিয়ে যদি আমরা ভাগ করি, এখানে কটা সংখ্যা আছে? 10টা, তাহলে আমরা 10 দিয়ে ডিভাইড করলাম। তাহলে দেখো 10 আর 10 কেটে যাচ্ছে, তাহলে 11 by 2, 11 by 2, 11 by 2 means 5.5। তাহলে 5.5, অপশান বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তারপরের প্রশ্নটা দেখো, এটা 2018 সালে এসেছিল। If 12 man can do a work in 15 days, in how many days can do 20 men the same work? 12 জন মানুষে যদি একটা কাজ 15 দিনে করতে পারে, তাহলে কত দিনে কাজটি শেষ হবে যদি সেই কাজটাই 20 জন লোকে করে? এগুলো যেহেতু কম্পিটিটিভ এক্সামের, তার এর একটা শর্টকাট ফর্মুলা আছে। দেখো, এখানে হচ্ছে আমাদের কত 12, আর এখানে হচ্ছে 15 ডেজ। তাহলে প্রথম যে দুটো আছে 12 ইন্টু 15, এটাকে আমরা মাল্টিপ্লাই করে মেন সংখ্যা যেটা শেষের যেটা আছে সেটা দিয়ে আমরা ডিভাইড করব। তাহলে কাটাকাটি যদি করে দেখো, 5 দিয়ে 3, 5 দিয়ে 4, 4 3 যা 12, তাহলে 3 ইন্টু 3 কত হলো 9। তাহলে অপশান এ। আশা করি বুঝতে পেরেছ। এরপরে দেখো, the value of 3/4 plus 2/5, এটাও গ্রুপ ডির 2022 সালে কোশ্চেনটা এসেছিল। এটা খুব সোজা, দেখো 3/4 অ্যান্ড 2/5, তাহলে আমাদের এখানে এলসিএম করতে হবে। 4 অ্যান্ড 5-এর এলসিএম, 4 অ্যান্ড 5-এর এলসিএম হচ্ছে 20। এবার যে 20 পেলাম সেটাকে কি করতে হয়, কোনাকোনি একটা শর্টকাট ফর্মুলা আছে, দেখো কোনাকোনি গুণ করে ওপরে বসিয়ে দিলেই হয়ে যাবে। 3 into 5 15 plus 4 into 2 8, 15 plus 8 23 by 20, 23 by 20, option A. বুঝতে না পারলে দেখো আবার করছি অঙ্কটা। কি ছিল, 3/4 প্লাস 2/5, শর্টকাটটা দেখো 3/4 2/5, 3/4 প্লাস 2/5, এখানে এলসিএমটা হলো 20। এবার কোনাকোনি গুণ করো, 3 ইন্টু 5 15, এই কোনাকোনি গুণ করো 4 ইন্টু 2 8, তাহলে 23/20। আশা করি বুঝতে পেরেছ। তারপরটা দেখো, what is the square root of 784, এটা তো একেবারে মানে সোজা, মোটামুটি যারা পড়ছো তাদেরকে 1 থেকে 50 পর্যন্ত স্কোয়ার রুট এবং স্কোয়ার এটা মুখস্থ করতে হবে। তো এটা সবাই জানো, এটা হচ্ছে 28-এর 28, 784 হচ্ছে, 784-র বর্গমূল হচ্ছে, 784-র বর্গমূল হচ্ছে 28। এটা কি করে পাওয়া যায়? এটাকে স্কোয়ার রুট যেহেতু করতে বলেছে, তাহলে এটাকে স্কোয়ার যদি করি তাহলে এটা পাওয়া যায় 28 ইন্টু 28, দুটো থাকলে একটা বেরিয়ে আসে, তাই 28 হচ্ছে, এভাবে হয়। কিন্তু যে কোনো নাম্বারের যদি স্কোয়ার বের করতে হয় কিভাবে করতে হয় তার এর পরবর্তী ক্লাসে আমরা সেটা নিয়ে আসব। তবে এটা একটু দেখে নাও, এটা একটু বলে দিই। দেখো কত আছে, 784 আছে। তো এর রুলস হচ্ছে প্রথমে যেটা থাকে এটা ইউনিট ডিজিটটা বের করতে হয়। ইউনিট ডিজিট এখানে হচ্ছে 4। সেই ইউনিট ডিজিট 4-এর 4 আমরা কিভাবে পেতে পারি? 4 থাকলে আমরা স্কোয়ার রুটটা কত পেতে পারি? দুটো নাম্বার পেতে পারি, একটা 2 পেতে পারি আর একটা 8 পেতে পারি। কেন? ইউনিট ডিজিট যদি 4 থাকে, 4 মানে শুধু 4, তাহলে 2 এলো দেখো। এবার 8ও পেতে পারি, যেমন 64, যেমন হচ্ছে তোমার 64, 64, তাহলে 64 মানে 8 আসে। তো এখানে যেটা হচ্ছে এটা বের করতে হবে, তারপরে এটাকে জোড়া করতে হবে। এবার আমাদের যে বাম সাইডে যেটা আছে সেটাকে এমনভাবে লিখতে হবে যাতে দুটো স্কোয়ারের মাঝে থাকে। তাহলে 7টা দেখো 2 স্কোয়ার এবং 3 স্কোয়ারের মিডিলে আছে, 2 স্কোয়ার হচ্ছে 4 আর 3 স্কোয়ার হচ্ছে 9। তো 7টা কার কাছাকাছি অবস্থিত? 3 স্কোয়ারের কাছে না 2 স্কোয়ারের কাছে? 7টা অবশ্যই 3 স্কোয়ারের কাছে। 3 স্কোয়ারের কাছে যদি হয় তাহলে নিচেরটা নিতে হবে, আর যদি 2 স্কোয়ারের কাছে হতো তাহলে ওপরে এই 2 নিতে হতো। তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে এখান থেকে আমরা 2টা তো নিবই, 2 নিলাম আর হচ্ছে 8। বিস্তারিত এর পরবর্তী একটা ক্লাসে স্কোয়ার রুটের আমরা করব। আজকে তাহলে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, thank you.